হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো অনেক ভালো নেই, এটা মানে বললাম জাস্ট, কারণ কি আজকে কিছু কথা তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে? না, আগে বসি আমি। উফ। তো বন্ধুরা, প্রায় সময়ের মতন আজকে দেখো আমি সাজুগুজু করে বসে গেছি। তবে আজকে সাজুগুজুটা না একটু অন্যরকম। যদি বলো কেমন, মানে কষ্ট হচ্ছিল, বাট কিছু করার নেই তো। তোমার সাথে একটু গল্প করব, প্রচণ্ড ইচ্ছে হচ্ছিল। বিছানায় শুয়ে থাকলে কি আর সেটা হবে বলো? তো বিছানায় শুয়ে থাকার কারণটাও বলি, কি কারণ। আজকে তোমার সোমবার, ঠিক আছে? শুক্রবার দিনে আমি আর তোমার দাদা ভাই আমাদের এখানে একটা আত্মীয়র বাড়িতে মানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তো যাচ্ছিলাম দাদা ভাই আর আমি দুজনে। বাবুকে নিয়ে যাওয়া হয়নি, কারণ কি বাবু ঘুমিয়ে পড়েছিল, তার জন্য মায়ের কাছে রেখে আমি আর দাদা ভাই বেরিয়েছিলাম। এবারে এখন তো প্রায় সবাই জানো যে মানে যে পাইপ লাইনের কাজ হচ্ছে না, মানে ঢালাই রাস্তাগুলোতে, তো মানে বেরিয়েছি আমাদের মানে বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা, তারপরে একটুখানি মানে দু চারটে ঘর, ছটা বাড়ির পরেই মানে মেন রোড আর কি। তো দাদা ভাই আমি বেরিয়েছি, দাদা ভাই আমাকে বললো যে তখন বাজে কটা, 9টা 20 হবে রাত, তাই না বলো? তখন 9টা, হ্যাঁ ওই 9:30, ওই যাই হোক ওরকম একটা হবে। তো দাদাভাই বললো তুমি কি রেডি? তা আমি বললাম যে হ্যাঁ চলো। এবার কাছাকাছি বলে না, যেহেতু কাছাকাছি বলে আমি না আর মানে মানে শাড়ি বা অন্য কিছু ড্রেস আর চেঞ্জ করে নি, মানে নতুন একটা নাইটি পরেছিলাম, তো ভাবলাম রাত হয়ে গেছে আর তেমন তো কেউ কি নেই রাস্তাতে, যাবো খাবো দাবো চলে আসবো। তো বেরিয়ে গেছি দাদা ভাই আর আমি। জাস্ট সবে মানে আমাদের ঢালাই রাস্তাটা সবে মানে মানে টপকে নিচে মানে মেন রোডে উঠেছি। দাদাভাই না কিভাবে কি হয়ে গেল বুঝতে পারলাম না। দাদাভাই গাড়িতে মনে হয় কাদা লেগেছিলো, যেহেতু পাইপ লাইনের কাজ হয়েছে, চাকাতে না কাদা লেগেছিল, এমন স্লিপ করেছে না দাদাভাই কি করলো, ব্রেক মেরেছে, মানে এমনভাবে মানে কিভাবে কি হয়ে গেলো না কিছুই মানে বুঝতে পারলাম না। আমি যেহেতু একদিকে পা দিয়ে বসেছিলাম, বাবু ছিল না, ভগবান কি বলবো, একদিকে নাইটি পরেছিলাম যেহেতু, ওই জন্য একদিকে পা দিয়েই দাদাভাই মানে জাস্ট বুঝতে পারিনি, মানে ওরকম কোনোদিন হতেই পারে না, আমি কোনো ভাবতেই পারিনি, বিশ্বাস করো। মানে পড়লাম, মানে খুব জোরে আওয়াজ হয়েছে, পড়ে গেছি। তো আমার মানে দাদাভাইয়ের তেমন কিছু হয়নি, জাস্ট পাটা মানে প্যান্ট ছিঁড়ে গেছে হাঁটুর কাছে গিয়ে পায়ে এক জায়গায় চোট হয়েছে।
কিন্তু বিশ্বাস করো, এত জোরে পড়ে গেছি না, মানে আমি আর কিছু আমার সেন্স ছিল না, আমি আর জানি না কি মানে তারপরে কি হয়েছে আমি বলতে পারবো না। শুধু এটুখানি আমার মানে বুঝতে পারলাম প্রচণ্ড জোরে আমার মাথাতে লেগেছে, মানে না পেরেছি আমি মানে মানে যেহেতু মানে ডান সাইড ভেবে মানে এই সাইড ভেবে পড়েছি, মাথাটা না আগে আমার রাস্তাতে পড়েছে, মানে হাতটা না আমি পেরেছি আর দিতে, আর তবুও আমার হাতটা মানে প্রচণ্ড ব্যথা। আর দেখো কেটে আর এখনো কাটা দাগ আছে, মানে হালকার উপর থেকে হয়েছে, কিন্তু প্রচণ্ড ব্যথা। হাতটা না এই সাইডটা পুরো আমার থেঁতে গেছে রাস্তাতে, মানে মানে খুব কেটে ছড়ে যায়নি, কিন্তু মানে পুরো থেঁতে গেছে সারা শরীরটা, মানে খুব কষ্ট হয়েছে। পড়েছি না, মানে আমার কি বলবো, আমার মধ্যে আমি আর নেই, মানে মাথা ব্যথা কেমন হচ্ছে, খুব জোরে মানে মাথাতে মানে এমন জোরে লেগেছে আমার, আর কথা বলার আর ক্ষমতা নেই। আমি জাস্ট শুধু একবার দাদাভাই মানে মানে অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছি। দাদাভাই শুধু একবার বললো যে মাম তোমার কি কিছু হয়েছে? আমি কিছু বলতে পারিনি, শুধু একটা কথা বললাম যে তুমি তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো, এটা বলেই ব্যাস, মানে আর কিছু না, আর কিছু কোনো কথা হয়নি। এবারে সামনেই ক্লাব, ক্লাবে দু চারজন ছিল, দু চারটে ছেলে ছিল, মানে দেওর সম্পর্কেই হয়। এবার তার মধ্যে আমার নিজের দেওর, নিজের মধ্যে পিসি শাশুড়ির ছেলে ছিল। তো প্রচুর আওয়াজ হতে না তারা বেরিয়েছে, কী হয়েছে কী হয়েছে, মানে কিছু হয় দূরেই ক্লাব। আর এবারে দাদা বেরিয়ে বলে সৌরভ বলছে এই তোর বৌদির খুব অবস্থা খারাপ, তাড়াতাড়ি নিয়ে চল। এবার রোডে দু একজন আরও দাদা ভাই দিদি ভাই সব ছিল, মানে আমরা যা আসা মানে এমনি মানে বাইরের চিনি না, যায় না যাই না। যাই হোক, তারা নাকি দাদাভাই বলছে পরে যে তারা আমাকে মাথায় জল টল দিয়েছে, ঠিক আছে, কিছুতে কিছু হয়নি, মানে মানে জ্ঞান আসেনি, যেহেতু খুব জোরে পড়ে গেছি তো তারপরে কি হয়েছে আমি আর বলতে পারবো না। এবারে তাড়াতাড়ি করে এবার গাড়ি পাচ্ছিল না, তাড়াতাড়ি করে এমনি ওই রোডের একটা টোটো ছিল ওখানে, টোটো করে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে কাছাকাছি, বেশি দূরে না, নার্সিংহোমে নিয়ে গেছিলো। ফার্স্ট নার্সিংহোমে নিয়ে গেছে দাদাভাই। তো নার্সিংহোমে সেখানে আমাকে দেখে, আমার কন্ডিশন দেখে প্রচণ্ড গা বমি বমি করছে, আর মাথা মানে আমি না পাচ্ছি, আমি বসে মানে না পাচ্ছি বসতে, না পাচ্ছি শুতে, না আমার মানে কষ্ট হচ্ছে শরীরের মধ্যে। তারপর জ্ঞান এসেছিলো গাড়িতেই, মানে দাদাভাই মানে চোখে মুখে জল দিয়ে তারপর জ্ঞান এসেছিলো একটুখানিকের জন্য, মানে বারে বারে সেন্সলেস হয়েছে, বারে বারে, একবার দুবার না অনেকবার হয়েছে। তো নার্সিংহোমে ভর্তি করতে ওরা ওখান থেকে বললো যে সিটি স্ক্যান করতে হবে, আরও কিছু রিপোর্ট করতে হবে। তো ওরা সঙ্গে সঙ্গে স্যালাইন করে দিয়েছিলো হাতে, দিয়ে স্যালাইনও দিয়েছিল। স্যালাইন দিয়ে তারপর ওরা বললো যে এখানে রাখা যাবে না, আপনারা কোথায় কী নিয়ে যাবেন সেটা ব্যবস্থা করুন, কারণ রাত্রের মধ্যে এখানে সিটি স্ক্যান মানে বন্ধ হয়ে গেছে, রাত হয়ে গেছে তখন অনেক।
11-র ওপর হয়ে গেছে, তাই না? তা এবার দাদাভাই আমাকে যতদূর গল্প করেছে পরে শুনলাম, তো ওখান থেকে আমাকে নিয়ে আবার চলে গেছিলো আমাদের এখানে একটা হাসপাতাল, তোমরা হাসপাতালে তোমরা বললে বুঝতে পারবে, হয়তো অনেকে চেনো, ডায়মন্ড হারবার বলে। তো ডায়মন্ড হারবার ওখানে নিয়ে যেতে, ওখানে মানে মানে আমার ফ্যামিলির লোকের ওখানে চেন একটু আছে, মানে তার থ্রুতে তাড়াতাড়ি হয়ে গেছে। সেখানে ফোন করে দিলে ইমিডিয়েটলি চিকিৎসা শুরু হয়ে গেছিলো। ফলে কী হবে, সিটি স্ক্যানটা আগে করতে হবে, যেহেতু মাথা ভেঙে পড়েছি না আমি, না মানে খুব কষ্ট হচ্ছিলো আমার, মানে আমি মানে খুব কষ্ট হচ্ছিলো, মানে বলার মতো না, সে অসহ্য যন্ত্রণা হচ্ছিলো। ওখানে সিটি স্ক্যানও করিয়েছে। তো ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সত্যি বলছি রিপোর্ট ভালো হয়েছে, রিপোর্টে কোনো কিছু নেই। তো খুব জোরে পড়েছি তো তার জন্য মানে একটু মানে হয়তো ভিতর থেকে কিছু হয়নি, তবে লেগেছে, খুব জোরে লেগেছে, তার জন্য ওরকম। আর এমনিতেই মানে মানে টেনশন চিন্তা ভাবনা আমি একদম করতে পারি না, একটু মাথার প্রবলেম হয়, তো যার জন্য না মানে দাদাভাই তো খুব ভয় পেয়ে গেছিলো। তো বাড়ি কাউকে তখন দাদাভাই জানায়নি, ঠিক আছে। তারপরে এক এক করে সবাই জেনেছে, যেহেতু সবাই টেনশন করবে না, এমনিতেই দাদাভাই টেনশন করছে, তারপরে যদি বাড়ির লোকের, বাড়িতে আর কে আছে বলো, মা আর বাবু ছিল, আর বাড়িতে তো কেউ নেই। এবারে মা পরে শুনে তো খুব কান্নাকাটি করছিল। তো যেই শুনেছি রিপোর্ট ভালো আর অন্য কোনো কিছু সমস্যা নেই, তো তার জন্য এবারে ওখানে ভর্তি হয়েছি, মানে 1:30 বেজে গেছে, 1:30 বেজে গেছে। তো বললো ওখানে নিয়ম আছে যে ওই দিনে আর ছাড়া যাবে না, ভর্তি থাকতে হবে। তো সেই ভেবে দাদাভাই বললো যে সেই তো রাত হয়ে গেছে, আর আজকে আর বাড়ি না যাওয়াই ভালো, এই অবস্থায় নিয়ে যাবো কোথায় আবার কি বাড়াবাড়ি হবে, বরং একটা রাত থেকেই যাও, পরে মানে দেখা যাক কি হয়। তো বলে ওখানে এক রাত ভর্তি ছিলাম আমি, প্রচণ্ড শাস্তি ভোগ করেছি, খুব কষ্ট হয়েছে। এখনও পর্যন্ত শরীরটা খুবই অসুস্থ বন্ধুরা। দুদিন আমি ভিডিও দিতেই পারিনি, মানে পারিনি বলতে মানে চেষ্টা করেছি বা উঠতে পারছিলাম না, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এখনও পর্যন্ত শরীরটা খুবই খারাপ, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই না, কতদিন আর এইভাবে বসে থাকবো বলো। এবার না ভিডিও দিলে তো এদিকে প্রবলেম হবে। তো কালকে আগের দিন তো ভিডিও ছাড়াই হয়নি, কালকে আমি পুরোনো যে ভিডিওগুলো করা ছিল তার থেকে ছেড়েছি। তো এটাই মানে তোমাদেরকে শেয়ার করলাম, বললাম আর কি এই ব্যাপার হয়েছে। আর এই যে রিপোর্ট নিয়ে এই পাশে বসে আছে, ওখানে ছিল, ওখান থেকে নিয়ে আমি রিলস বানাবো যেহেতু প্রবলেম হচ্ছিল, তার জন্য রিপোর্টটা নিয়ে এখানে। রিপোর্ট ভালো, চিন্তার কোনো বিষয় নেই। তো ডাক্তার দেখে বললো অসুবিধা নেই, তবুও একবার যদি কোনো অসুবিধা হয় একবার এসে দেখিয়ে নেবেন। তো যাবো, দেখি কবে যায়, এর মধ্যে আর যেতে পারবো বলে মনে হয় না। হ্যাঁ, তো যাই হোক, মাথাটা না এখনো পর্যন্ত প্রচণ্ড ব্যথা, এই সাইডটা মানে পুরো এই সাইডটাই না মানে প্রচণ্ড ব্যথা, মানে না পাচ্ছি আমি ভালোভাবে শুতে বসতে, মানে কষ্ট হচ্ছে খুব। তো দাদাভাই বললো এমনিতে গাড়ি থেকে পড়ে গেলে গা হাত পা ব্যথা হয় বাইক থেকে। তো যাই হোক, কোনোদিন মানে এই লাইফে আমার ফার্স্ট টাইম এরকম মানে বিপদ গেল। তো যাই হোক, অল্প অল্প থেকে হয়েছে, বাড়াবাড়ি কিছু হয়নি। আর ওষুধ ওখান থেকেই লিখে দিয়েছিল, ওষুধগুলো খাচ্ছি এখন, মোটামুটি একটু সুস্থ আছি। আর যদি বলো মেকআপ, দেখো একটা জিনিস করা মানে যা তা ভাবে করলে বা যাই তাই ভাবে ছাড়াটা না মানে আমার ঠিক মানে মানে ভালো লাগে না। খুব কষ্ট করে ড্রেসিং টেবিলের সামনে টুলটা নিয়ে বসে বসে যা করে হালকা করে একটু মেকআপ করে ছেড়ে দিলাম। আর তোমরা হয়তো জানো সাজুগুজু করতে আমি ভালোবাসি। তো যাই হোক, দুদিন মানে কীভাবে যে আমার বিছানাতে কেটে গেল বুঝতে পারলাম না। আর আজকে একটু ভালো আছি, তো তোমরা আশীর্বাদ করো আমি যেন আরেকটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। প্রচণ্ড শরীর খারাপ, গলা ফলা ধরে আসছে, মানে শরীর খারাপ, অতিরিক্ত মাথাতে জল দেওয়ার ফলে না আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর। হয়েছে শুক্রবার, শুক্রবার রাত্রে, আজকে সোমবার, দুদিন মানে খুব কষ্ট হয়েছে। আজকে অনেকটাই ভালো আছি, অনেকটা মানে ভালো মনে করছি শরীরটা, মানে শরীরটা যে ব্যথাগুলো আজ রয়ে গেছে, আর হাতে হাতে কোমরে দু জায়গায় রক্ত জমে আছে এখনো পর্যন্ত, মানে ওগুলোকে বরফ দিতে হবে। ডাক্তারবাবু বললো অসুবিধা নেই, কোনো প্রবলেম হবে না, যদি কোনো প্রবলেম হয় একবার এসে চেক আপটা করিয়ে নেবেন। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার, মানে এরকম দুর্ঘটনা আমার উপর থেকে চলে গেলে তোমরা একটু সাবধানে চলাফেরা করো। আর অবশ্যই যারা যারা দাদাভাইগুলো আমার বন্ধুগুলো তোমরা বাইক ব্যবহার করো না, একটু সাবধানে ব্যবহার করো, বিশ্বাস করো মানে কখন যে কি হয়ে যাবে না কেউ বলতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। যতটা পারবে সাবধানে। আর হেলমেটটা অবশ্যই ব্যবহার করো। যদি বলো কেন, আজকে যদি আমার মাথাতে হেলমেটটা থাকতো না কোনো ব্যাপারে হয়, হাতটা কেটে গেছে, হাত ছড়ে গেছে, এটা সেরে যাবে, কিন্তু হেলমেট থাকলে না মাথাটা বিশেষ করে কি বলবো, মাথাটা তোমার মানে হেলমেট ব্যবহার করো। জানি না মানে ভগবান না করুক এরকম যেন না কারোর সাথে হয়, সবসময় এটাই মানে বলবো তোমাদেরকে। আর কি করবো মানে বলো, বিপদ হয়ে গেলে তো আমার আর কিছু করার নেই না, কেউ কি আর ইচ্ছা করে চায় বলো যে আমার বিপদ আসুক। তো একটু ভুল হয়েছে দাদা ভাইয়ের গাড়িতে, মানে গাড়িটা ওই সময় না মানে ও কি ভুল বলবো বলো তো, ও বুঝতে পারেনি মানে এইভাবে দুর্ঘটনাটা ঘটে যাবে। আর আমার মাথাতে এখনো পর্যন্ত প্রচণ্ড ব্যথা। আর হ্যাঁ, আর একটা জিনিস, মানে অনেকটা বেঁচেছি কিন্তু আমার চুলটার জন্য। কি বলো তো, আমার যে চুলের খোঁপাটা না, খোঁপাটা মানে খোঁপা মানে ক্লিপ ছিল, ক্লিপ মানে ক্লিপটা সাইডে মারা ছিল, যার জন্য না ফুটে যায়নি, মানে ঢুকে মাথাতে ভিতরে ঢুকে যায়নি, এমনি মানে খোঁপাটাই মানে মানে খোঁপাটার জন্য আমি কিন্তু অনেকটা বাঁচা হয়েছে, যেটা সত্যি কথা। মানে ডাইরেক্টলি মাথাটা মানে পুরো রাস্তাটাই পড়ে, খুব মানে মানে পড়েছি, পড়ে মানে আমি বুঝতে পারলাম যে মানে আমার কিছু একটা মাথাতে যেন মানে ভাঙলো আর কিছু মাথাতে যেন একটা পড়লো, বিশ্বাস করো মানে কি বলবো।
তো যাই হোক, সবসময় কি আর মানে কারোর যাই কি বলবো, যাই হোক বাদ দাও, মুখে আসছে না, মানে ভুলিয়ে ফেলছি আমি ভাষা, মানে মানে কি বলবো বুঝতে পারছি না। শুধু একটুখানি বলবো, তোমরা একটু সাবধানে চলাফেরা করো, ঠিক আছে? আর হেলমেট অবশ্যই ব্যবহার করো, ওকে? তো আর কি বলবো বলো, সাবধানে থাকো, সাবধানে চলাফেরা করো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর সুস্থ থাকো। Good night.